Good morning everyone, welcome back to Ahana's world. আজকের দিনটা হচ্ছে সানডে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা Amar daily routine share করি। সকালে পড়া থাকার কারণে আমি সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ি। আর ঘুম থেকে ওঠা মাত্র এই যে দুই ঘরের বিছানাটাই ঝেড়ে দিই। আর তোমরা আমার ভয়েসটা একটু খারাপ শুনতেই পারবে, কারণ আমার না খুব ঠান্ডা লেগেছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই ঘরের বিছানাটা ঝাড়া হয়ে গেছে। দেন আমি নামিয়ে নেবো হচ্ছে ঠাকুর বাসন। আর আজকে ছিল সানডে, যেহেতু আমার পড়া থাকে, বাট আজকে স্যার পড়ায়নি বলে আমি এসব করছি, নাহলে আমার মাই এগুলো সব করার, যেগুলো যেদিনকে ছুটি থাকে সেদিনকে আমি করি। তো এখানে আমি এই যে আমাদের গ্যাস ওভেন এগুলো একটু মুছে নিচ্ছি, টুকটাক কাজ করে। দেন দিয়ে দেবো হচ্ছে ঘর ঝাড়। যেহেতু আজকে আমি বাড়ি আছি তাই জন্য আমি ঘর ঝাড় দিই আর ঘর মুছি। আর এখন মনে হয় সাড়ে ছটা বা পৌনে সাতটা বাজে, ঘরটা মুছে নিয়ে আমি যাব হচ্ছে পুজোর ফুল তুলতে। আর ওইদিকে আমার মা কাজ করছে বাইরের কাজগুলো। তো এখানে আমি আমাদের গাছ থেকেই ফুল তুলছি এইখানেই। আর আজ আমি নামিয়েছি অনেক ঠাকুর বাসন, মানে এই প্রদীপ গাছা, ধূপধানি এগুলো। আর মাঝে না আমি ভিডিও করতে ভুলেই গেছি পড়ার মানে তাড়াহুড়োতে। এখানে আমি বাজার থেকে প্লাস পরে এসে এখন প্রসাদ খাচ্ছি। আজ যেহেতু ছিল জামাই ষষ্ঠী, তো আমার মা ঘরে পুজো দিয়েছিল, তাই জন্য সেই প্রসাদ খাচ্ছে। আর আমার মা এখানে মেখেছিল জামাই ষষ্ঠীর আসল খাবারটা, মানে ফলার। দেন এই যে বাইরে ছিল বাসন, তো ঘরে নিয়ে গিয়ে জায়গাটা মুছে দিলাম। আর আমার মা যে অনেক জামা কাপড় কেচেছিল, তো সেগুলো একটু তুলছিলাম। আর আজ তো ভীষণই গরম পড়েছে বাইরে, রোদও উঠেছে খুবই। তো তারপরে বসে গেছি একটা ফেস প্যাক মাখতে। তো আমার গালে তো দুটো পিম্পল হয়েছে জানো। তারপরে স্নান করে এসে আমি এখানে একটা জিনিস করছি, মানে ফুল দিয়ে সাজাচ্ছি, প্রসাদ দিচ্ছি। তো ইনি হচ্ছে আমার দিদা, তার আজকে মৃত্যুবার্ষিকী, তাই জন্য আমি এইটা প্রথমবার দিলাম। তো পুজো তো মা আগেই দিয়ে দিয়েছিলো, আমি মাকে বলে রেখেছিলাম আমি দেবো দিদাকে এইভাবে, তো মা তাই জন্য দেয়নি। আর এখানে আমি স্নান করে তো অনেকক্ষণই হয়েছে এসেছি। আর আমার গালে দেখেছো পিম্পলগুলো আরও বড় হয়েছে। আর আজকে আমি শ্যাম্পু করেছি। আর আজকে আমাদের লাঞ্চে ছিল খুব সিম্পল খাবার, পটল সর্ষে, কারকল ভাজা, বড়া ভাজা, মানে মুসুর ডালে বড়া ভাজা, আর ওই বড়ারই তরকারি। আর মিষ্টু এখানে দুষ্টুমি করছে। আর আজ এসেছে আমাদের বাড়িতে আমার ছোটো পিসি, মেজো পিসি দুজনই। আর আমাদের মিষ্টু যাবে ও দিদুন বাড়ি জামাই ষষ্ঠীতে। তো আমার দুই পিসি, আমার ভাইরা সব এখানে আমরা বসে আছি, মানে সবাই ফোন দেখছে এখানে। তো মিষ্টু এখানে একটু ঘুমিয়েছিল, ও উঠলো। আর মিষ্টুরা চলে যাওয়ার পর আমি এখানে যে এখন পড়তে মানে বসবো বলে পেন নিতে এসেছি। আর আজকে সন্ধ্যাটা আমার মাই দিয়ে দিয়েছিল, তো ভিডিওটা আমি করি মানে করতে ভুলে গেছি, তোমাদের সাথে শেয়ার করবো কী করে হয় বলো। দেন আমি এই যে এখানে পড়তে বসেছি। আর দেখো এই সময় ঝোড়ো হাওয়া দিচ্ছিলো বাইরে, ভালোই বেশ হাওয়া দিচ্ছিলো, আমার খাতার পেজ নড়ছিল। তারপরে পড়াশোনা করে এই যে একটু টিভি দেখে আমার এদের ঘরে এসেছিলাম, আমার কাকাদের ঘরে এসেছি, সবই দেখছি, ফোন দেখছে, আমার পিসি ঘুমাচ্ছে। তারপর ওদের ঘর থেকে এসে সিম্পল ডিনার করে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা সকলে খুব ভালো থাকবে। Love you all, good night, tata.